বিজেপির কিছু পশ্চিমবঙ্গ প্রদেশ সমীত ভবনে আজ দিবালোকে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর মূর্তিতে শুধু কালি লেপনি নয় রাহুল গান্ধীর এবং সেটা প্রদেশ কংগ্রেস ভবনে যেটা পশ্চিমবঙ্গের কংগ্রেসের পরিচয় বিজেপি দুষ্কৃতিকারীদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই পশ্চিমবঙ্গে কংগ্রেসের এমন দুরবস্থা হয়নি যেখানে কংগ্রেসের উপর যা খুঁজে করা যাবে পশ্চিমবঙ্গের কংগ্রেস যদি পাল্টা আক্রমণের নামে তাহলে বিজেপির নেতারাও অপমানিত হতে বাদ যাবে না আজকে বিজেপি পার্টির কয়েকজন দুষ্কৃতিকারীর এই আস্পর্ধায় দুষ্কাহস কি করে হয় এটা বাংলার মানুষ দেখছে আমরা তাই প্রতিবাদ করছি আজকে কলকাতাতেও প্রতিবাদ হচ্ছে এখানেও প্রতিবাদ হচ্ছে বিজেপি পার্টির কাছে আমরা দাবি করব তারা তাদের এই দুষ্কৃতিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নে পশ্চিমবঙ্গ ক্ষমা চাক প্রদেশ কংগ্রেসের উপরে হামলা মানে গোটা কংগ্রেস পার্টির উপরে হামলা রাহুল গান্ধীর ভোটের অধিকার যাত্রায় যখন মানুষের জনস্রোত রাহুল গান্ধীর সমর্থনে নামছে রাস্তায় তখন হারা মোদী কৃষিহারা বিজেপি পার্টি রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য মিথ্যা রাস্তায় নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে আর সেই সুবাদেই এই পশ্চিমবঙ্গের প্রদেশ ভবনে আজ এই কাপ পুরুসোচিত কাপ পুরুসোচিত এই হামলা ধিককার নিন্দার পরেও বলতে চাই যে এই কাপ অনুষ্ঠিত হামলার জবাব কংগ্রেস দেবেই পশ্চিমবঙ্গের মানুষও দেবে এবং তার পাশাপাশি বলতে চাই কলকাতার পুলিশ আপনারা অপরাধীকে গ্রেপ্তার করতে হবে কেন ঘটনা ঘটলো আপনাদের তা বুঝতে হবে জানতে হবে বলতে হবে দিবালোকে কলকাতার মতন শহরে যদি প্রদেশ কংগ্রেস ভবনে এই রকমভাবে কংগ্রেসের নেতাদের ছবিতে আগুন লাগানো হয় তাহলে কলকাতার আইন শৃঙ্খলা পরিশ্রিক যে কী দুরবস্থা আছে তাও কিন্তু আজকে কষ্ট হচ্ছে তাই জবাব চাই আমরা প্রশাসনের কাছে পুষ্টিক ভাঙ্গের বিজেপি দুষ্কৃকারীদের মূর্ছিতিয়ে বলতে চাই কংগ্রেস হাত গুটিয়ে বসে থাকবে না তাই প্রতিমা করছি আমরা ঠিক এদিক এদিক করে করে বিজেপি নট ওতে ডট হবে একসাথে সভাপতি শোভা